আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, তো এখন জুলাই মাস, এই সময়টাতে কী ধরনের পরিচর্যা আমাদের গাছে করা দরকার? তো গাছ যেহেতু আলাদা, পরিচর্যা অনেক ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। তো এই সময়টাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যেই বিষয়গুলো আমরা একেবারে কমন সব গাছের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে ছত্রাকনাষক। এখন বৃষ্টি হলেই আমরা যদি ছত্রাকনাষক স্প্রে করতে পারি, আমাদের সকল গাছের জন্য এটা ভালো হবে। এছাড়া কিটনাষক এবং ছত্রাকনাশক একসাথে স্প্রে করলে বেশি ভালো হয়। আর এছাড়া এই সময়টাতে আমরা জৈব সার, রাসায়নিক সার এই দুইটা কিন্তু ব্যবহার করতে পারি। তবে খোল ভিজানো পানিটা আমরা এই সময়টাতে ব্যবহার করব না, কারণ যেহেতু এখন মাটি সবসময় ভিজে থাকে, তো খোল ভিজানো পানিটা দিলে মাটি অনেক সময় দুর্গন্ধ তৈরি হতে পারে, মাটিতে ছত্রাকের আক্রমণ হয়ে মাটি গাছপালা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, শিকড়গুলো পচে যায়। এছাড়া ডালিম গাছের ক্ষেত্রে আমি বেশ 15-20 দিন আগে ডাল কেটে কাটিং করে দিয়েছিলাম। তবে এখনও যারা ডাল কাটিং করেননি তারা অল্প করে হলেও ডাল ছাঁটাই করে দেন, তাহলে খুব দ্রুত ইনশাল্লাহ ফুল আসবে এবং শীতকালে আমরা সেই ফলগুলো পাবো। এছাড়া ছোট ছোট যে কমলা এগুলো আছে, এই সময়টাতে বৃষ্টি হলেই ফলগুলো ফেটে যায়। তো এর জন্য আমরা নিয়মিত সলুবর বোরনটা স্প্রে করতে পারি। এতে করে আমাদের গাছের যাদের ফল আছে, কমলা, বিশেষ করে কমলা বা মাল্টা এবং ফল ফাটার সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এবং এই সময়টাতে যাদের কাছে ফল নেই, গাছ নতুন লাগিয়েছেন, গাছের গ্রোথ খুব অল্প, গাছে কুশি পাতা অল্প অল্প বের হচ্ছে, তো তারা অবশ্যই এই সময়টাতে রাসায়নিক সার অল্প করে ব্যবহার করতে পারেন। এতে করে গাছটা খুব দ্রুত বড় হবে। এবং যারা আগামী বছর ফল নিতে চাচ্ছেন তাদের কাছে একটি বিষয় বলে রাখি, ডিসেম্বর মাস আসতেই আপনারা গাছে পানি দেওয়া বন্ধ করে দেবেন। মাটির গাছ আসলে মোটেই পানি দেবেন না এবং ছাদ বাগানের গাছে পানি দেবেন, যেহেতু মাটি অল্প থাকে, গাছটা যেন বেঁচে থাকে ততটুকু পানি দেবেন, অল্প অল্প করে পানি দিতে থাকবেন। তাহলে গাছের পাতাগুলো ঝরে যাবে ইনশাল্লাহ। নতুন কুশি পাতা বের হলেই ফেব্রুয়ারি মাসের দিকে ইনশাল্লাহ ফুল আসবে। সেটা হতে পারে কমলা, মাল্টা বা অন্যান্য সাইট্রাস যে গাছগুলো, লেবু জাতীয় গাছগুলো, তার ক্ষেত্রে। এবং পেয়ারার ক্ষেত্রে পেয়ারা যারা বর্ষাকালীন পেয়ারা নিয়েছেন, বর্ষা পেয়ারাগুলো বেশ পাকা শুরু করে দিয়েছে। এই ফলগুলো পাকা শেষ হলেই বা ফলগুলো হারভেস্ট করা শেষ হলেই গাছের ডালগুলো ছাঁটাই করে দেবেন, তাহলে আশা করা যায় আবারও শীতকালে ইনশাল্লাহ নতুন কুশি পাতা এসে ফুল ফল আমরা শীতকালে পাবো। এছাড়া যারা আঙুর ফল গাছ লাগিয়েছেন তারা অবশ্যই মাচায় উঠলে টি বা ওয়াই শেপ দেবেন। এর পরবর্তী যে পরিচর্যাগুলো রয়েছে আমি অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। আঙুর গাছের আসলে সঠিকভাবে কাটিং না করতে পারলে আমরা শীতকালে যে ফলটা পাই, সিজনাল ফল, সেটা কিন্তু পাবো না। তো এই বিষয়টা আমরা মনে রাখবো এবং নিয়মিত আমরা ছত্রাকনাশকটা স্প্রে করব, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের কাছে রোগবালাই অনেকটা কম হবে। আর এর সাথে আমরা কিটনাষক যোগ করতে পারি। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।